সোনাতলা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে অ্যাডভোকেট মিনহাদুজ্জামান লীটন বিজয়ী। বুধবার অনুষ্ঠিত সোনাতলা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মিনহাদুজ্জামান লীটন। আনারস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন বিশ হাজার চারশত তিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকের জাকির হোসেন পেয়েছেন সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোট। ভাইস চেয়ারম্যান সাধারণ পদে কোনো প্রার্থী না থাকায় উপজেলা যুবলীগের সভাপতি ফিদা হাসান খান টিটো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন সেলাই মেশিন প্রতীকধারী পৌর মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক ওয়াসি আক্তার রুনা। তিনি পেয়েছেন চোদ্দ হাজার আটশত ছয় ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইশারাত আক্তার ইমু পেয়েছেন আট হাজার পাঁচশত চল্লিশ ভোট। এ নির্বাচনে ভোট প্রদানের শতকরা হার সতেরো পয়েন্ট এগারো শতাংশ। উপজেলা সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাচন অফিসার আলমগীর হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। Simon Ahmed Badal, staff reporter, Bogura Barta.